পৃথিবীর কাছাকাছি নতুন বাসযোগ্য একটি গ্রহ আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা। নতুন করে আবিষ্কার করা গ্রহটি পৃথিবীর চেয়ে ছোট, তবে শুক্রের চেয়ে বড়। মার্কিন সংবাদ মাধ্যম স্কাই নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বিস্তারিত সিরাজুম মুনিরা বিলাসীর ডেস্ক রিপোর্টে।
স্কাই নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, নতুন করে আবিষ্কার করা গ্রহটি তাত্ত্বিকভাবে বসবাসযোগ্য। এটি ৪০ আলোকবর্ষ দূরে একটি তারাকে কেন্দ্র করে প্রদক্ষিণ করছে। নতুন করে আবিষ্কার করা গ্রহটির নাম গ্লিস ১২বি। বিজ্ঞানীদের দুটি দল একসঙ্গে এটি আবিষ্কার করেছে। গত ২৩ মে the astrophysical journal letters এবং রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির বিজ্ঞপ্তিতে এ সম্পর্কে চমকপ্রদ তথ্য প্রকাশ করা হয়েছে। বিজ্ঞানীরা জানান, নতুন আবিষ্কার করা গ্রহটি মীন রাশিতে অবস্থিত। এটি একটি শীতল লাল বামন নক্ষত্রকে প্রদক্ষিণ করছে। এটি সূর্যের আকারের প্রায় ২৭% এবং তাপমাত্রার ৬০%। প্রতিবেদনে আরও বলা হয়েছে, নক্ষত্রটি সূর্যের চেয়ে আকারে অনেক ছোট হওয়ায় গ্লিস ১২বি তাত্ত্বিকভাবে বাসযোগ্য অঞ্চলের মধ্যে পড়ে। গ্রহটি প্রতি ১২.৮ দিনে তার কক্ষপথ ভ্রমণ সম্পন্ন করেছে। নতুন গ্রহে বায়ুমণ্ডল নেই ধরে বিজ্ঞানীরা এর পৃষ্ঠের তাপমাত্রা প্রায় ১০৭ ডিগ্রি ফারেনহাইট বা ৪২ ডিগ্রি পরিমাপ করেছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এখন পর্যন্ত সবচেয়ে কাছের নাতিশীতোষ্ণ এবং পৃথিবীর আকারের গ্রহ গ্লিস ১২বি। Sirajum Munira Bilashi, Bijoy TV, news desk.